নির্বাচনের অঙ্গনে হঠাৎই তৈরি হয়েছে উত্তেজনার নতুন অধ্যায়। দীর্ঘ সতেরো বছরের অপেক্ষার পর বিএনপি নেতা ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুতফুজ্জামান বাবর আবারও দলের সামনে উঠে এসেছেন। প্রথমে দল তাকে গুরুত্বপূর্ণ কোনো কাজে অন্তর্ভুক্ত করেনি, তবে সাম্প্রতিক বৈঠক ও কৌশলের মাধ্যমে স্পষ্ট হয়ে যাচ্ছে বাবরের প্রভাব এবং উপস্থিতি অবহেলিত নয়। বাবর সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যান এবং সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে দুই ঘণ্টাব্যাপী বৈঠক করেন। বৈঠক শেষে বাবর সাংবাদিকদের জানান, সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ফলপ্রসূ আলোচনা হয়েছে। সরকারের নিরাপত্তা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কিছু বিষয় গুরুত্ব সহকারে আলোচনার বিষয় ছিল। এছাড়াও তিনি বলছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শীঘ্রই দেশে ফিরছেন, তাই তার নিরাপত্তা নিয়ে পদক্ষেপ নেওয়া হয়েছে। বাবরের রাজনৈতিক জীবনের ইতিহাসও এই মুহূর্তকে আরও সাসপেন্সপূর্ণ করে তুলছে। উনিশশো একানব্বই সালের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবার এমপি নির্বাচিত হন তিনি। পরবর্তী সময়ে আরও দুবার সংসদ সদস্য হন এবং দুই হাজার এক সালের বিএনপি সরকারে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পান। তবে ওয়ান ইলেভেন পরিস্থিতিতে তার রাজনৈতিক যাত্রা বড় ধাক্কা পায়। দুই হাজার সাত সালে গ্রেফতার হন তিনি এবং দীর্ঘ কারাবাস ভোগ করেন। তবে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ ও রাজনৈতিক অস্থিরতার মধ্যেও বাবর দুই হাজার আট সালের নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে অংশ নেন। কারাগার থেকে মুক্তি পাওয়ার পরও সতেরো বছর ধরে তিনি দলের গুরুত্বপূর্ণ পদে ফেরেননি। যদিও দলীয় নেতাদের মধ্যে ভাইস চেয়ারম্যান পদে আয়ত্তকারী অন্যরা থাকতে থাকলেও বাবরের ক্ষেত্রে পদ দেওয়া হয়নি। এবার এই দীর্ঘ অপেক্ষার পর তাকে দলের সামনে আনায় রাজনৈতিক মহলে জল্পনা সৃষ্টি হয়েছে। বিশেষ করে ভোটের পূর্ববর্তী সময়ে বিএনপির কৌশল ও নেতৃত্বকে নতুনভাবে শক্তিশালী করতে বাবরের ভূমিকা কী হবে তা এখনই আলোচনার কেন্দ্রবিন্দু। বাবরের রাজনৈতিক উপস্থিতি শুধু দলের কৌশলগত অঙ্গনে নয়, কিছুদিন আগে তাকে জামাতের গঞ্জন রোড কার্যক্রমের সময় দেখা গিয়েছিল, কিন্তু সম্প্রতি দলের ভেতরে তার অবস্থান দৃঢ় হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই মুহূর্তে বাবরের আগমন দলের ক্ষমতা পুনর্গঠনে এবং ভোটে প্রভাব বিস্তার করতে গুরুত্বপূর্ণ হতে পারে। বিএনপির নেতৃত্বেও স্পষ্ট করছে, বাবরের ফেরার প্রভাব দলের রাজনৈতিক কৌশল ও জনমতের উপর গুরুত্বপূর্ণ। তিনি যে কোনো সিদ্ধান্ত বা পদক্ষেপে দলের নির্দেশনা ও রায় অনুসরণ করবেন। দর্শক, এখন প্রশ্ন ওঠে, বিএনপি তাকে কোন পদে ফিরিয়ে দিবে এবং ভোটের প্রেক্ষাপটে তার প্রভাব কতটা হবে? রাজনৈতিক মহলে এখন উত্তেজনা, আশঙ্কা ও কৌতূহলের মিশ্রণে দর্শক ও রাজনৈতিক বিশ্লেষকরা সব দিক নজরে রাখছেন। লুতফুজ্জামান বাবরের দীর্ঘ প্রত্যাবর্তন কি বিএনপির কৌশলকে শক্তিশালী করবে, নাকি ভোটের পূর্ববর্তী অস্থিরতা বাড়াবে, তা এখন সময়ই বলবে। রাজনৈতিক মাঠে এই মুহূর্তে সাসপেন্স এবং কৌতূহল তৈরি হয়েছে, যা নির্বাচনকে আরও রঙিন করে তুলছে।